আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ। আপনারা জানেন যে ইতিমধ্যে গত এক সপ্তাহ যাবৎ দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে। আমি সেনাবাহিনীর সহায়তা বিষয়টা এই কারণ কেন বললাম বাইরে, আপনারা অনেকে বলেন যে বাংলাদেশের সেনাবাহিনী আনসার বাহিনী হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ আগস্টের পরের যে ভূমিকা, দেশের জানমাল রক্ষা, দেশ রক্ষায়, বিশেষ করে সবচেয়ে বড় কথা পাঁচ অগাস্ট বিকেলবেলা সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেই দায়িত্ব নিয়ে দেশের যে অবস্থা সেটি ভয়ানক। মানুষ সংক্ষুব্ধ হওয়াটা খুব স্বাভাবিক, এটি হতেই পারে, কিন্তু তারপরেও আমি সেনাবাহিনীতে আস্থা রাখতে চাই। আপনার আমার আন্দোলন করে সংগ্রাম করে সেনাবাহিনী যদি পাশে না থাকে, আপনার আমার বাবার ক্ষমতা নাই যে একটা সরকারকে ফেলায় দেবে। আমি শুরুতেই বললাম যে পাঁচ আগস্টের সন্ধিক্ষণের মুখোমুখি দেশ, ইতিমধ্যে নানা রকম হযবরল অবস্থা করে ফেলানো হয়েছে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগ এখন নাই। আওয়ামী লীগ নাই মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, মানে আওয়ামী লীগ এখন কার্যক্রমে নেই। আওয়ামী লীগ বলে এখন দেশে কিছু নেই, সবাই সাধারণ মানুষ। আপনি আমি আপনি আমি অনেকেই আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, কিন্তু যারা আওয়ামী লীগ করেন তারাও এখন সাধারণ মানুষ। এখনকার আন্দোলন সংগ্রাম যেগুলো হবে সেগুলো সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম হবে। দেশে একটা হযবরল অবস্থা লাগিয়ে দিয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করে। দেখুন, এই দল নিষিদ্ধ করবার যারা মাস্টার মাইন্ড, নিষিদ্ধ করে দিয়ে দশ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক করে বারো তারিখে প্রজ্ঞাপন জারি করিয়ে এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। তিনি দেখতে চান, এই মাস্টার মাইন্ডরা দেখতে চান যে আসলে কি হয়। তারাও কিন্তু ভয়ে থাকেন, ভয়ে আছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও আসবেন। আমার মাঝে মধ্যে দুঃখ হয় যে এই আসিফ নজরুলদেরকে আসলে ধরতে পারবেন না। এরা কোনো না কোনোভাবে, আল্লাহ যদি এদের ধরিয়ে না দেয়, এরা কোনো না কোনোভাবে ফাঁক গলিয়ে বেরিয়ে যাবে। এদের ভিসা রেডি থাকে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবৎ রাস্তায়। অর্থাৎ দেশ আস্তে আস্তে যেন পাঁচই আগস্টের দিকেই যাচ্ছে, আর একটা পাঁচ আগস্টের দিকে ধাবিত হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে সেটি হবে না। যতই আপনি রাস্তায় থাকেন, যতই আন্দোলন করেন, যতই সংগ্রাম করেন, আমি বারবার বলি যে পাঁচ অগাস্ট ক্যান্টনমেন্ট যদি ওই পাঁচ অগাস্টের লাল বদরদের সাথে না থাকতো, ওদের বাবের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। ঠিক তেমনি আজকে ক্যান্টনমেন্ট যদি এখানে না থাকে, পাশে না থাকে, তাহলে এটি পুরোপুরি অসম্ভব। তবে ক্যান্টনমেন্টের মধ্যেও ব্যাপক অসন্তোষ শোনা যাচ্ছে। আমি কয়েকদিন ধরেই বলছি, গত দুদিন তিন দিন যাবৎ ভিডিওতে বলছি, যদিও ক্যান্টনমেন্ট নিয়ে আলাপ করতে অনেকে শুনতে শুনতে বিরক্ত, অনেকে কমেন্টে এসে বলেন, দু একজন এসে বলেন, কিন্তু ক্যান্টনমেন্ট মূল আকর্ষণের বিষয় রে ভাই।
ক্যান্টনমেন্টই ফয়সালা করবে। ইতিমধ্যে ক্যান্টনমেন্টে গোলমাল লেগে গেছে। এই যে ডক্টর ইউনূস নানা রকম দেশবিরোধী কর্মকাণ্ডের সাথে দেশকে জড়িয়ে ফেলেছে, বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে একটা লীলা খেলা খেলছে, এখানে মার্কিন ঘাঁটি নিয়ে লীলা খেলা খেলছে, এগুলো নিয়ে বিশেষ করে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে কিন্তু বিভেদ শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছি, গতকালকের ভিডিওতেও বলেছি যে এই ইস্যুকে কেন্দ্র করে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul হাসানকে জেনারেল ওয়াকারুজ্জামান সরিয়ে দিতে চেয়েছিলেন। প্রজ্ঞাপন পর্যায় পর্যন্ত গেছে কিনা এটি সঠিক বলতে পারবো না, তবে তিনি সরিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তার সরিয়ে দেওয়াটা থামিয়ে দিয়েছে সরকার, ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূসের সরকারের কেউ কেউ, এমনকি এখানে মার্কিন চার্জ the affairs, তার ভূমিকাও আছে। আপাতত সেটি স্থগিত। কিন্তু এই যে কামিং যে উইক, সামনে যে সপ্তাহটা আসছে, এই সপ্তাহে কি হবে এটি বলা কঠিন যে কামরুল হাসান সরে যাচ্ছেন নাকি অন্য কিছু ঘটছে। কারণ সেনাবাহিনীতে ভেতরে বিশেষ করে মানবিক করিডোর নিয়ে একটা ব্যাপক দ্বিমত তৈরি হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান এই দ্বিমতের পক্ষে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে পুরো ক্যান্টনমেন্ট ঐক্যবদ্ধ। সীমিত কিছু মানুষ চাইছেন করিডোর ইত্যাদি বিভিন্ন কিছু, এই যারা চাইছেন তাদেরকে সরিয়ে দিতে চাইছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, হিউম্যানিটেরিয়ান করিডোর ইত্যাদি নানা কারণে আপনারা জানেন, আমি দুদিন আগের ভিডিওতেও বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবার কথা ছিল, সেই সফর স্থগিত হয়ে গেছে দেশের এই টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে। সেই জায়গা থেকে যে সেনাবাহিনী ধীরে ধীরে একটা মেরুকরণের দিকে এগোচ্ছে, সেই মেরুকরণটা যদি মিলে যায় যে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের প্রতি যে দেশবাসীর যে আস্থা, যে বিশ্বাস, আমরা সেই বিশ্বাসটা বজায় রাখব। আমরা সমানে গালি দিচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গালি দিচ্ছি, সেনাবাহিনীতে নানা রকম ঘটনা ঘটছে, শুধু বাইরে না, ক্যান্টনমেন্টে নানা রকম ঘটনা ঘটেছে। গত দশ মাসে ক্যান্টনমেন্টে লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে চৌকস লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের শতাধিক কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। শতাধিক কর্মকর্তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে এক প্রকার নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ড করা হয়েছে, যার কারণে ক্যান্টনমেন্টও ফুসছে, ধীরে ধীরে ফুসে উঠছে। কিন্তু ফুসে ওঠার চূড়ান্ত বহিঃপ্রকাশ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। এভাবে খুব বেশি দিন চলতে পারে না, ক্রমেই অন্ধকার হয়ে আসছে। এই অন্ধকারটা ক্রমেই আলোর পথে ধাবিত হবে এবং এটার এই আলোটা আসতে হবে ক্যান্টনমেন্ট থেকে।
আমি বললাম যে আপনি আমি আন্দোলন সংগ্রাম করে রাজপথে মরে যাব, লাশের পর লাশ পড়বে, ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে এর কোনো ফলাফল আসবে না। যতই বলুন না কেন গণ অভ্যুত্থান, লাল অভ্যুত্থান, লাল সন্ত্রাস, এটা সেটা, এগুলো কোনো পাত্তা পাবে না। ক্যান্টনমেন্ট পাশে থাকতে হবে, কিন্তু ক্যান্টনমেন্ট পাশে থাকবার সেই পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ আগস্টের মুখোমুখি দেশ, সত্যিই তাই, সেটিই হতে যাচ্ছে, হয়তো সেটিই হবে। এখন প্রশ্ন যে কে জিতবে আসলে, অনিষ্টকারীরা জিতবে নাকি যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চায় তারা জিতবে? এটি দেখবার জন্য আমাদের অপেক্ষা, শুধু অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। আমরা গত দশ মাস যাবৎ অপেক্ষার প্রহর গুনছি, আবারও অপেক্ষা। এটি কবে ঘটে এই মুহূর্তে আসলে বলা কঠিন, আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ।
মিয়ানমারকে ঘিরে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছে মার্কিন সরকার। আন্তর্জাতিক বেশ কিছু সংবাদ মাধ্যমে এমন খবর ছাপা হয়েছে। আর এই প্রক্সি ওয়ার ঠেকাতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে করণীয় কি হবে সেটা নিয়ে বৈঠক করেছে চীন, রাশিয়া ও মিয়ানমারের সরকার প্রধানরা। যুক্তরাষ্ট্র বনাম চীন ও রাশিয়া, এই তিন পরাশক্তির খেলায় বাংলাদেশের অবস্থা দাঁড়িয়েছে শ্যাম রাখি না কুল রাখি। কারণ দেশে ও দেশের বাইরে বেশ কিছু জটিল সমীকরণের মুখে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। একদিকে জাপান, যা কিনা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, তারা বাংলাদেশকে চীনের সাথে সম্পর্ক ছিন্ন করার বার্তা দিয়েছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রভাবশালী গোষ্ঠী প্রায় এক ডজন ধনকুবের বাংলাদেশ মিয়ানমার বিরোধী যে কোনো পদক্ষেপ রুখে দিতে মাঠে নেমেছে। এমনকি তারা মালয়েশিয়ায় এক বৈঠকে বাংলাদেশের একজন উপদেষ্টাকে চাপ দিয়েছে আরসা প্রধান আতাউল্লাহকে মুক্তি দেওয়ার জন্য। এই জটিল পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে রয়েছে রাখাইন করিডোর ইস্যু। এই করিডোর ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভেতরে বেশ অস্বস্তি চলছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীতে বেশ কিছু অস্বাভাবিক ঘটনার খবরও প্রকাশিত হয়েছে। সব মিলিয়ে বলা যায়, রাখাইন করিডোর ইস্যুটি নিয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার যতই চুপ থাকার নীতি নিক না কেন, এই ইস্যুতে ঘরে ও দেশের বাইরে একেবারে কামানের গোলার মুখে পড়েছে। মিয়ানমারকে ঘিরে তিন পরাশক্তি রাশিয়া, চীন এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের মধ্যে একটি প্রক্সি ওয়ারের খবর সাম্প্রতিক সময় বেশ ঘুরপাক খাচ্ছে। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানও গত চার মে এমন প্রক্সি ওয়ারের কথা বলেছেন। তিনি জানিয়েছিলেন, বাংলাদেশ রাখাইন করিডোর ইস্যুকে ঘিরে পরাশক্তিগুলোর মধ্যকার প্রক্সি ওয়ারে জড়াবে না। তবে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে এই প্রক্সি ওয়ার নিয়ে একটি চাঞ্চল্যকর দাবি উঠেছে। দাবি করা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারে একটি ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার শুরু করার পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছে। এই কথিত ছায়াযুদ্ধের মূল লক্ষ্য হলো মিয়ানমারের সামরিক বাহিনী, যা তাতমাদাও নামে পরিচিত, তাকে ধ্বংস করা। এর মাধ্যমে এই অঞ্চলে চীনের প্রভাব কমাতে চায় আমেরিকা ও পশ্চিমারা।
চীনকে ভারত মহাসাগরে ঢুকতে দিতে চায় না তারা, এমন ব্যবস্থা করতে চায় যাতে চীনের কাছে মালাক্কা প্রণালী ছাড়া বিকল্প কোনো পথ না থাকে। আর মালাক্কা প্রণালীর হর্তাকর্তা হলো আমেরিকা। সাথে বেছে দিতে চায় সিতোয়ে এবং কিয়াকফিউ বন্দরকে ঘিরে চীনের অর্থনৈতিক প্রকল্প। দর্শক, এই প্রক্সি ওয়ারের কথা বাংলাদেশের সম্প্রতি বেশ জোরে সোরে শোনা গেলেও এটি কিন্তু নতুন নয়। বাংলাদেশের ইংরেজি দৈনিক the new এজে দুই হাজার চব্বিশ সালের চোদ্দই মে এই প্রক্সি ওয়ার নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল। ওই প্রতিবেদনে উইকিলিক্সের ফাঁস করা কিছু তার বার্তা রেফারেন্স টেনে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্রের এনইডি ও ইউএসএইড যৌথভাবে এই প্রক্সি ওয়ারের জন্য ফান্ডিং করে। এজন্য তারা মূলত ফ্রি বার্মা রেঞ্জার্স নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে অস্ত্র ও সামরিক প্রশিক্ষণ দেয়। এশিয়ান টাইমসে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে। সে প্রতিবেদনে দাবি করা হয়েছে, এমন প্রক্সি ওয়ারের জন্য বাংলাদেশের তখনকার শেখ হাসিনা সরকারকে প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে ইতিহাস যাই হোক, যুক্তরাষ্ট্র যে এই প্রক্সি ওয়ারের পরিকল্পনা প্রায় চূড়ান্ত করেছে তেমন খবর বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে বেরিয়েছে। প্রশ্ন হলো, কিভাবে হবে এই প্রক্সি ওয়ার? এর সাথে বাংলাদেশকে কিভাবে জড়ানো হবে? লবি ইনস্টিটিউটের এক কলামে বলা হয়েছে, এর জন্য বাংলাদেশকে ঘিরে বেশ কিছু পদক্ষেপ ঠিক করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বাংলাদেশে একটি ম্যাসিভ সাপ্লাই ডাম্প স্থাপন করতে চায়, যাতে আরাকান আর্মি এবং চীন ন্যাশনাল ফ্রন্টের মতো মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাহায্য করা যায়। লবি ইনস্টিটিউট বলছে, যেসব খবর ছড়িয়েছে তার মধ্যে একটি হলো, বাংলাদেশের কক্সবাজারে যুক্তরাষ্ট্র এমন ব্যবস্থা করতে চায় যাতে টার্কি ড্রোন উড়ানো যায়। এমনকি রাখাইন রাজ্যের উপর একটি নো ফ্লাই জোন আরোপ করার পরিকল্পনা আছে আমেরিকার। এটি হতে পারে বসনিয়ার নো ফ্লাই জোনের মতো, যাতে মিয়ানমার বিমান বাহিনীর জান্তা সৈন্যদের সমর্থনে অবাধে কাজ করতে না পারে। আর সমুদ্রপথে কোস্ট কিসিং অপারেশন চালাতে চায়। এর জন্য সবচেয়ে উপযোগী জায়গা হিসেবে টেকনাফের অদূরে শিলখালীকে বেছে নেওয়ার কথাও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দর্শক, যুক্তরাষ্ট্রের প্রক্সি ওয়ারের পরিকল্পনায় নড়ে চড়ে বসেছে তার প্রতিপক্ষ পরাশক্তিগুলো, বিশেষ করে চীন ও রাশিয়া। মস্কোতে এ নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। তার মানে রাশিয়াই এই বৈঠকের আয়োজক। বৈঠকটি হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং মিয়ানমারের জান্তা প্রধান সিনিয়র জেনারেল মিন অং হেলাং এর মধ্যে। গত নয় মে মস্কোতে বৈঠকটি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন বিজয় দিবসের আশিতম বার্ষিকী উদযাপনের সাইড লাইনে বৈঠকটি হয়েছে। পুতিনের সাথেও মিয়ানমারের জান্তা প্রধানের বৈঠক হয়েছে। চীন ও মিয়ানমারের একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দুই হাজার একুশ সালের কুয়ের পর এই প্রথম চীনের প্রেসিডেন্ট আর মিয়ানমারের জান্তা প্রধানের সামনাসামনি দেখা হলো। টার্কিশ মিডিয়ার খবর বলছে, চীন এবার বেশ খোলামেলা ভাবে মিয়ানমারের সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছে, আগে এতটা সরাসরি বলেনি। ইরাবতী পত্রিকা বলছে, মিয়ানমার হলো বেইজিং এর পাপেট বা পুতুল, সে পুতুলকে রক্ষায় চীন তার সর্বশক্তি নিয়োগ করবে। পত্রিকাটিতে দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা বিশ্লেষক জ্যাসন টাওয়ার বলেছেন, এ ধরনের হাই লেভেল বৈঠক এক কঠিন বার্তা দেয়, যেটি হলো মিয়ানমারের উপর যে কোনো আঘাতে চীন ঢাল হয়ে দাঁড়াবে।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে চীন এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে। এরই মধ্যে চীনের হস্তক্ষেপে জান্তা সরকার উত্তরাঞ্চলের শান রাজ্যের রাজধানী লাসাও পুনরুদ্ধার করে ফেলেছে। চীন ট্যাং ন্যাশনাল লিবারেশন আর্মির উপর চাপ দিচ্ছে যাতে তারা কিয়াওকমে, হিসিপাও এবং নখিয়ং এর মতো সীমান্ত বাণিজ্য রুটের শহরগুলো জান্তা সরকারের কাছে ফিরিয়ে দেয়। আর রাশিয়া এই বৈঠকের আয়োজন করে সরাসরি এই বার্তাই দিল যে প্রক্সি ওয়ারে তারা মিয়ানমারের পাশে থাকবে। বিশ্লেষকরা বলছেন মার্কিন প্রক্সি ওয়ার লড়তে চীন, রাশিয়া ও মিয়ানমারের এই বৈঠক জান্তার আত্মবিশ্বাস বাড়াবে। এটি মিয়ানমারে চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং রাশিয়ার সাথে তাদের কৌশলগত সমন্বয়কে স্পষ্ট করেছে, যার কারণে প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়ার আগে বাংলাদেশকে কয়েকবার ভাবতে হবে। শুধু দেশ নয়, এই প্রক্সি ওয়ারে কিছু ব্যক্তিরও নাম আসছে যারা মিয়ানমারের জান্তাকে সাহায্য করছে। একজন দুইজন নয়, বারো জন ধনকুবের নাম উঠে এসেছে দা ইরাবতীর এক রিপোর্টে। মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম ও সিঙ্গাপুরের এই ব্যবসায়ীদের এক একজনের সম্পদের পরিমাণ কয়েকশো billion dollar. Dirty over thirty নামে একটি সংগঠন এদের বিরুদ্ধে অনেকদিন আগে থেকে অভিযোগ করে আসছিল। আবার জাতিসংঘের একটি রিপোর্টে এদের সম্পর্কে তথ্য এসেছে, যেখানে বলা হয়েছে এই ধনকুবেররা মিয়ানমারের কাছে এক বিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র বিক্রি করেছে। খবর হলো বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বর্তমানে মালয়েশিয়া সফরে আছেন। সেখানে তার সাথে অনানুষ্ঠানিক বৈঠক করেছেন দেশটির এক ধনকুবের, যিনি এই বারো জনের একজন। তিনি যুক্তরাষ্ট্রের প্রক্সি ওয়ার থেকে বাংলাদেশকে দূরে থাকার অনুরোধ করেছেন। ওই বৈঠকে আরসা প্রধান আতাউল্লাহকে ছেড়ে দেওয়ারও অনুরোধ করা হয়েছে। দর্শক, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সাথে চীনের ভালো সম্পর্ক দেখা যাচ্ছে। আবার রাখাইন করিডোর নিয়ে চীনের স্বার্থ পরিপন্থী কাজেও হাত দিয়েছে। এর মধ্যে নতুন খবর হলো চীনের সাথে ভালো সম্পর্কের কারণে বাংলাদেশের উপর অসন্তুষ্ট জাপান। অনেক নাটকের পর পনেরোই মে টোকিওতে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন বা এফওসি অনুষ্ঠিত হয়েছে। দৈনিক সমকালের এক খবরে বলা হয়েছে, এই বৈঠকে বাংলাদেশের সাথে চীনের দহরম মহরম নিয়ে জাপান তার উদ্বেগের কথা জানিয়েছে। চীনের প্রযুক্তি ও সহযোগিতায় ঢাকায় পহেলা বৈশাখে ড্রোন শো ভালোভাবে নেয়নি জাপান। টোকিও এটি নিয়ে অনুসন্ধান করেছে। বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো পূর্ব এশিয়ায় চীনের প্রভাব বলয় বৃদ্ধি পশ্চিমা সহ জাপানের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এমনকি উনত্রিশে মে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে গেলে সেখানেও বিষয়টি তোলা হবে। দর্শক, রাখাইন করিডোর নিয়ে শুধু দেশের বাইরে নয়, ভিতরেও কিছু অস্থিরতার খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বেশ বড় ধরনের অস্থিরতার খবর বেশ কয়েকটি গণমাধ্যমে ছাপা হয়েছে। বিদেশি গণমাধ্যমের খবর হলো, পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনকে চাকরিচ্যুত করতে যাচ্ছে সরকার, কারণ তিনি রাখাইন করিডোরের বিরোধী, এমন দাবি করেছে গণমাধ্যমগুলো। আবার প্রতিমন্ত্রী পদমর্যাদা বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছিল সুফিউর রহমানকে। খবর হলো, মন্ত্রণালয় আর প্রধান উপদেষ্টার দপ্তরের টানাপোড়েনে তিনি বসার জন্য এখনো পর্যন্ত চেয়ারই পাননি। অন্যদিকে সামরিক বাহিনীর মধ্যেও করিডোর নিয়ে অস্থিরতার খবর বাংলাদেশের বাইরের গণমাধ্যমগুলোতে ছাপা হয়েছে। তবে দেশের কোনো গণমাধ্যম এখনো এ নিয়ে কোনো খবর প্রকাশ করেনি। এর মধ্যে আরেকটি খবর হলো, মিয়ানমারে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে প্রত্যাহার করা হয়েছে। তাকে জরুরি ভিত্তিতে দেশে ফিরিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, যেখানে মিয়ানমারের সাথে রাখাইন করিডোর আর রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ একটি অস্বস্তিকর সম্পর্কের মধ্যে যাচ্ছে, সে সময় প্রতিরক্ষা উপদেষ্টাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি অন্যরকম বার্তা দেয়।
দর্শক, রাখাইন করিডোর আর প্রক্সি ওয়ার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন উভয় সংকটে। প্রশ্ন দেখা দিয়েছে, চীন আর রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র, কার পক্ষে যাবেন ডক্টর ইউনূস? যেদিকে তিনি যাবেন তার বিপরীত দিক থেকে বিপদ আসন্ন। বলা যায় পড়েছেন মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। তবে এই করিডোর নিয়ে আপাতত মুখে কুলুপ এঁটে থাকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই নীরবতা থেকে বোঝা যায় রাখাইন করিডোর।